দেখতে পাচ্ছ। তো আজকের এই স্পেশাল লাইভটা তোমাদের জন্য। তো এই লাইভে তোমরা দেখতে পাবে বিভিন্ন ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীগুলি 2025 ফাইনাল পরীক্ষার বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টের প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ থার্ড সামেটিভ এক্সামিনেশানের ক্লাস সেভেনের ইংরেজি প্রশ্নপত্র, খুব গুরুত্বপূর্ণ একটি সেট এবং অত্যন্ত গুরুত্ব সহকারে তোমরা এই সেটটি প্র্যাকটিস করো। অনেক স্কুলের পরীক্ষা চালু হয়ে গেছে, অনেক স্কুলের পরীক্ষা এখনও পর্যন্ত চালু হয়নি। যাদের পরীক্ষা চালু হয়নি তাদের জন্য এই প্রশ্নপত্রটি নির্দ্বিধায় একটি নির্ভরযোগ্য সেট। এবং তার পাশাপাশি তোমরা এখানে দেখতে পাচ্ছ তৃতীয় পরীক্ষা অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্নপত্র। তার পাশাপাশি তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লাস 6 ইংরেজি কোশ্চেন পেপার। তার পাশাপাশি তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লাস 9-এর ইংরেজি কোশ্চেন পেপার। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ ক্লাস 6-এর প্রশ্নপত্র। এখানে প্রচুর পরিমাণে সেট আমাদের কাছে রয়েছে। এরপর ক্লাস 10-এর কোশ্চেন পেপার দেখতে পাচ্ছ, এখানে টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র দেখতে পাচ্ছ, এখানে টেস্ট পরীক্ষার বাংলার প্রশ্নপত্র দেখতে পাবে। এখানে তোমরা আমাদের কাছে আরও দুইটি সাবজেক্টের ষষ্ঠ শ্রেণীর গণিতের প্রশ্নপত্র দেখতে পাচ্ছ। তার পরবর্তী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর গণিতের প্রশ্নপত্র দেখতে পাচ্ছ। তো এমনভাবে বিভিন্ন ক্লাসের বিভিন্ন কোশ্চেন সেট আমাদের কাছে রয়েছে। যারা কোশ্চেনগুলি সংগ্রহ করতে চাইছো তোমরা ইতিমধ্যে ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। প্রশ্নগুলিকে তোমরা পিডিএফ আকারে সংগ্রহ করতে পারবে অত্যন্ত কম মূল্যের বিনিময়ে।